আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে চ্যাপ্টার 1 এর 5 নম্বর টপিকটি, সেটা হচ্ছে রোবোটিকস। আজকে রোবোটিকস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। বাকি টপিকগুলো পার্ট বাই পার্ট বাই এখানে ভিডিও আকারে আপলোড করতেছি ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো। তো আজকে যে টপিকটা সেটা হচ্ছে রোবোটিকস। তো রোবোটিকস শব্দটি এসেছে রোবট থেকে। এই রোবট কথাটির অর্থ হচ্ছে মানুষ তার চিন্তা ভাবনা যে প্রযুক্তির মাধ্যমে অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে বহিঃপ্রকাশ করে এবং মানুষের উপযোগী করে তার কার্য সম্পাদন করা হয় তাকে রোবট বলা হয়। এটা গেল রোবট। তাহলে রোবট সংক্রান্ত যেসব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে মানুষ তার কার্য সম্পাদন করে, সেই প্রযুক্তির নামই হচ্ছে রোবোটিকস বা সেই কার্যকলাপকে বলা হয় রোবোটিকস। এই হচ্ছে সিম্পল কথা। তো বিষয়টা হচ্ছে কি, একটা হচ্ছে রোবটের কথাটা বলবা, আর একটা হচ্ছে রোবোটিকস জিনিসটা কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইঞ্জিনিয়ারিং ব্যবহারের মাধ্যমে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে রোবোটিকস বলা হয়। সিম্পলভাবে বলে দিবা। সহজভাবে বলতে গেলে মানুষ তার চিন্তা ভাবনা বা আচরণকে কম্পিউটারাইজ বা কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রিত করে বা কম্পিউটারের মাধ্যমে সুবিধাজনক কার্য সম্পাদন করা হয় তাকে রোবোটিকস বলা হয়। এই রোবোটিক্সের যেসব উপকারিতা বা যেসব কার্যকলাপ সেটার মূল প্রিন্সিপাল হচ্ছে যেসব জায়গায় ঝুঁকিপূর্ণ, মানুষের প্রবেশ নিষেধ, সেই সব জায়গায় রোবটকে ইউটিলাইজ করা হয় বা ব্যবহার করা হয়। সিম্পল, একদম সিম্পল কথা। যেমন অগ্নি নির্বাপন ব্যবস্থায়, তারপর বোমা নিষ্ক্রিয়করণ যন্ত্র হিসেবে রোবটকে ব্যবহার করা হয়। এই হচ্ছে রোবোটিক্সের বেসিক কাজগুলো। তারপরে যেখানে ওষুধ গবেষণা করা হয়, এই ওষুধ গবেষণাগারে রোবোটিকস ব্যবহার করা হয় বা রোবটকে ব্যবহার করা হয়। এইরকম ঝুঁকিপূর্ণ বা আরেকটা হচ্ছে খুবই স্পেশাল, ইউরেনিয়াম বিস্ফোরণ হয় যেখানে, ইউরেনিয়ামের ফ্যাক্টরি যেখানে হয়, সেই কলকারখানা থেকে শুরু করে খনি, সেই খনিতেও পর্যন্ত রোবটকে ব্যবহার করা হচ্ছে। সো এইসব ক্রিটিক্যাল যত পয়েন্ট আছে সেই সকল জায়গাগুলোকে আমরা রোবট ব্যবহার করি এবং এই প্রযুক্তি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হচ্ছে বা ইঞ্জিনিয়ারিং পদ্ধতি ব্যবহার করা হচ্ছে সেই সমন্বয়কে বলা হয় রোবোটিকস। সিম্পল। এই সহজভাবে সুন্দরভাবে সাবলীলভাবে লিখে দেওয়া ইনশাল্লাহ, আর হাতে লেখা সুন্দর রাখবা ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।